আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমাকে অনেকেই ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে ভাই আপনি ভিডিও দেন না কা, কারখানা কি অফ নাকি, কি আসে বিষয়। তবে আসলে আমি প্রচুর কাজের চাপের কারণে ভিডিও দিতে পারি না। আর ভাই আমার পেশা হচ্ছে মাল উৎপাদন করা, আমার কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া পেশা না। অনেকে আছে প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ে, কিন্তু আমি ওইভাবে সময় পাই না ভাই, কারণ হচ্ছে আমার কাজের প্রচুর চাপ। হ্যাঁ, আমি দিনে রাত্রে 24 ঘন্টায় মানে শুধু ঘুমানে 4 থেকে 5 ঘন্টা ঘুমানোর সুযোগ পাই, এছাড়া আর কোনো সুযোগ পাই না, ঠিক আছে। তো আবার অনেকেই আমার কাছে আপারের জন্য ফোন দেয় যে ভাই আপার বিক্রি করেন। জি ভাইয়া, আমি তাদেরকে বলছি যে আপার বিক্রি করি। যে এখানে দেখেন একটা নতুন মডেলের, ঠিক আছে, খুবই এগুলো আমার নিজস্ব কাজ করা এই আপারগুলো। এখানে 100 ডজন আপার, এটা ময়মনসিংহ থেকে আমার এক ভাইয়া এই অর্ডার করছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে রিবিং করা, প্রত্যেকটা মাল রিবিং করা, খুবই সুন্দর চমৎকার, ঠিক আছে। এই যে আসলে আমার রাত্রে ভিডিওটা করতেছি তো, তার কারণে আর ক্যামেরাটা তেমন ভালো না, তার কারণে এত একটা সুন্দর দেখেন যাই দেখা যাক। দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা, হ্যাঁ, কালারিং কালারফুল মাল, যে চকলেট কালার, কালো। আমাদের এখানে এই মানে যে কোনো ডিজাইনের 5 থেকে 7টা, ঠিক আছে, কালার হবে, যে কোনো ডিজাইন হোক। আর যাদের প্রয়োজন এই আপার, তারা আমার ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার এখানে ভাই যদি অর্ডার করতে হয় নিম্নস্তরে 50 ডজন আপার অর্ডার করতে হয়, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে আমরা কন্ডিশনে মাল দিয়ে দেই না, আমাদের নিয়ম হচ্ছে যে আপনি অর্ডার কনফার্ম করবেন, 50% টাকা পরিশোধ করবেন, আর ডেলিভারির দিন 50% টাকা পরিশোধ করে আপনার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেওয়া হবে, ঠিক আছে। অনেকেই ভাই ফোন দিয়ে বিরক্ত করে যে কন্ডিশনে মাল দেন এই সেই, তার কারণে আমার এই কথাগুলো বল। এই যে দেখেন এখানে একটা লোক, একটা ব্যবধান দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এই আপারটা, এই যে এই আপারটা হচ্ছে একটা লোক, এটা হচ্ছে আমার ব্র্যান্ডের নামে করা, এসকে, ঠিক আছে। আমার কোম্পানির নাম হচ্ছে এসকে শুজ। তো এই যে এখানে ব্র্যান্ডে করা, আর এটা হচ্ছে ওই বাইরের ক্যাঙ্গারু স্টিকার দিয়ে করা হয়েছে। হ্যাঁ, উনি এভাবে বলছে এভাবে করে দেওয়ার জন্য, তাই করে দিচ্ছি। এই যে এসকে, ঠিক আছে, খুবই কালারফুল মাল, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর হচ্ছে রয়্যাল ব্লু, এরপরে হচ্ছে আপনার এই যে মাস্টার, ঠিক আছে, এরপর হচ্ছে নেভি, লাল, আর বিভিন্ন কালার হয়, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া, আমার কথাতে হয়তো আমি সবসময় ক্যামেরার সামনে কথা বলে বলে তো মানে বলতে পারি না, অভ্যস্ত না। তো যদি কোনো কথার কারণে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে শুধু এখানে না, আরও এখানে কিছু আপার আমার কাজের বাকি আছে, 100 ডজনের মধ্যে এগুলা হালকা একটু কাজ বাকি আছে, আর বেশি না, আধা ঘন্টা কাজ করলে আমার এগুলা হয়ে যাবে। তো এর মাঝে আপনাদেরকে এই ভিডিওটা করে দেওয়া। যাদের আপার প্রয়োজন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা আমার এই চ্যানেলটা, ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? এখন থেকে ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো কাজের ফাঁকে ফাঁকেই, কারণ অনেকেই মেসেজ দেয়, ভাই ভিডিও দেন, এই দেন সেই দেন, তো তাদের মন রক্ষা করতেও মাঝে মধ্যে দেওয়া লাগে। আর ভাই, আমরা কিন্তু আপনার জুতা, যে ক্যাঙ্গারু জুতো পাইকারি দেওয়া হয় সারা বাংলাদেশ, আপার বলেন আর জুতা বলেন, সারা বাংলাদেশ পাইকারি দেওয়া হয়। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন।
ভাই, চমৎকার আপার, চমৎকার ডিজাইনের আপার, এগুলা বললে শেষ করতে পারবো না। আমরা যে নাক্কাটা ব্যবহার করি ভাই, আসলে ক্যাঙ্গারু জুতার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নাক্কা। এই নাক্কা যদি আপনার নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তাইলে জুতা টেকসই করে না। আসলে নাক্কাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ক্যাঙ্গারু জুতার মধ্যে। আমরা নাক্কা সবসময় পিপি নাক্কা ব্যবহার করি, ঠিক আছে? যে 100% টেট্রন পিপি, আমরা কোনো সুতি নাক্কা ব্যবহার করি না। আমার এই যে এতগুলা দেখেন মাল, প্রত্যেকটা মাল পিপি নাক্কা, ঠিক আছে? আপনারা যদি কাছ থেকে দেখাই, সব পিপি নাক্কা। ওকে ভাই, ভিডিওটা লং করতেছি না, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যে আরও অন্য উদ্যোক্তারা যে উপকৃত হয়। আর তো কিছু বলার নেই, যাক, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।